ধূমপান, মদ্যপান এবং মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Shorts World এ আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি, যেমন ভূত, গোয়েন্দা, অলৌকিক ইত্যাদি। ভূতের গল্পে অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরেই এগুলো ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেবার জন্য নয়। আমরা আশা করব Shorts World এর শ্রোতারাও সংস্কারমুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দেই এই গল্পগুলি গ্রহণ করবেন।
আমাদের আজকের নিবেদনে আপনাদের জন্য থাকছে বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, লোকটা কে? গল্পটি নেওয়া হয়েছে শুকতারা 101 প্রথম খণ্ড থেকে। গল্পটি প্রথম প্রকাশিত হয় আশ্বিন 1401 বঙ্গাব্দে।
প্রাইভেট ডিটেকটিভ হিসেবে পরাশর সেনের তখন বেশ নামডাক। এই নাম ছড়াবার পেছনে রয়েছে একটা জোড়া খুনের রহস্য উদ্ধার। যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে পরাশর সেই দুর্ধর্ষ খুনিকে আবিষ্কার করেছিল, তাতে তাকে প্রশংসা না করে পারা যায় না। এই নিয়ে খবরের কাগজে খুব লেখালেখিও হয়েছিল একসময়। অবশ্য এমনিতে পরাশরকে দেখলে মনে হবে ছাপোষা মানুষ, যেন ভাজা মাছটাও উল্টে খেতে জানে না। কিন্তু ডিটেকটিভ হিসাবে তদন্তের কাজে ওর বুদ্ধি যেন ক্ষুরধার হয়ে ওঠে। কোন পরিবেশে কোথায় কিভাবে টোপ ফেলে এগোতে হবে সে ব্যাপারে ওর জুড়ি মেলা ভার। গড়িয়ার কাছে বড় রাস্তার ওপরেই পরাশরের অফিস। অফিস মানে ছোট্ট একটা ঘর, বেশ সাজানো গোছানো। সেখানে হারু নামে একটা ছোকরা সারাদিন ঘর খুলে বসে কাটায়। প্রয়োজনে অপ্রয়োজনে ফাই ফরমাইশ খাটে, চা ফা এনে দেয় আর কি। অফিসে কে এলো না এলো তা নোট করে রাখে। এছাড়া কখনো ব্যাংকে যাওয়া, পোস্ট অফিসে যাওয়া, কাউকে কোনো চিঠি দিয়ে আসা ইত্যাদি এসব কাজই হারুকে করতে হয়। পরাশরকে গোয়েন্দাগিরির কাজে সারাক্ষণই ঘোরাঘুরি করতে হয়। যথাবিহিত সেদিনও ছোটাছুটির কাজ সেরে সন্ধ্যা নাগাদ পরাশর অফিসে এসে ঢুকল। ঢুকেই দেখল হারু একটা টুলের উপর বসে ঝিমুচ্ছে। কিরে হারু, ঝিমুচ্ছিস? কেমন যেন চমক ভেঙে লাফিয়ে ওঠে হারু। আগে না স্যার, আসলে বোকার মতো একটু হাসে। আসলে হ্যাঁ স্যার, সারাদিন একা একা বসে ঘুম পেয়ে গেছিল।
তা অবশ্য ঠিক, তোকেও আর দোষ দিয়ে লাভ নেই। সারাদিন ওরকম বসে থাকলে ঘুম পাওয়ারই কথা। ঠিক আছে, একটা কাজ কর দেখি, খাতাটা দে, কে কে এসেছিল একবার দেখে নেই। আজ্ঞে স্যার, আজ কেউ আসেনি, একটা মাছিও না স্যার। সে কি রে, কেউ না? হারু আবার বোকার মতো তাকায়, মাথা চুলকোয়। ঠিক আছে, তাহলে একটু চাই নিয়ে আয়। চাটা খাইয়ে তুই বাড়িও চলে যেতে পারিস। মিছিমিছি বসে থেকে আর কি করবি? হারু চায়ের কেতলিটা হাতে নিল, তারপর ছুটে গিয়ে চা নিয়ে এসে পরাশরকে একটা কাপে ঢেলে দিল, নিজেও একটু নিল। তারপর চা খাওয়া হয়ে গেলে বোকার মতো একটু হাসলো আবার। হে, কি হলো, হাসছিস যে? বললাম তো তুই যেতে পারিস, আমি বরং আর একটু বসেই যাই। চাবিটা এখানে রেখে যা। হারু তাই করে, চাবিটা রেখে চলে গেল। পরাশর ঘড়ি দেখল, সবে 7টা, তার মানে এখনো সন্ধ্যা বলাই চলে। চেয়ারে হেলান দিয়ে পা দুটো সামনের দিকে টেনে লম্বা করে ছড়িয়ে বসল খানিকক্ষণ। তারপর হঠাৎ কি খেয়াল হয়, নতুন কেস হিস্ট্রির ফাইলটা পাশের র্যাক থেকে টানতে গিয়ে দরজার দিকে চোখ পড়ে গেল, আর সঙ্গে সঙ্গে চমকে উঠল। পর্দার ওপাশে কেউ একজন যেন দাঁড়িয়ে। কে? টান টান হয়ে বসে জিজ্ঞেস করে পরাশর। বাইরে থেকে কেমন একটা মিনমিনে গলা, ভেতরে আসতে পারি স্যার? আসুন। ওখানে দাঁড়িয়ে কি করছেন? পর্দা সরিয়ে লোকটা দরজার সামনে এসে দাঁড়ায়, কেমন যেন ইতস্ত ভাব। একটু কথা ছিল স্যার। লোকটার আপাদমস্তক একবার ভালো করে দেখে নিল পরাশর। বছর 50 বয়স, পরনে ময়লা ধুতি, গায়ে কলার ছেঁড়া শার্ট, পায়ে ছেঁড়া ফাটা চপ্পল। কিন্তু এসব যেমন তেমন, লোকটার কপালের একপাশে একটা টিউমার, ছোটখাটো একটা আপেল যেন ওখানে বসিয়ে রাখা হয়েছে, আর চোখ দুটো কেমন যেন মিয়ন। কি ব্যাপার বলুন না, দাঁড়িয়ে রইলেন কেন? বসবার জন্য একটা চেয়ার দেখিয়ে দেয় পরাশর। লোকটা এগিয়ে এসে চেয়ারে বসে।
কি কথা বলুন এবার। আগন্তুক ঘরের চারপাশে একবার চোখ বুলিয়ে নিল, তারপর পরাশরের দিকে সরাসরি তাকিয়ে বলল,
একটা খুনের ঘটনা স্যার।
খুনের ঘটনা মানে? পরাশর কেমন সোজা হয়ে বসে। কোথায় খুন? কে খুন করল?
খুন করে স্যার বডিটাকে লুকিয়ে রাখা হয়েছে।
পরাশর কেমন বোকার মতো তাকায়, তারপর নোট করার জন্য ডায়েরি বুকটা টেনে নেয়। একটু খুলে বলুন তো দেখি, কোথায় খুন, কাকে? কেমন যেন উত্তেজনা বোধ করতে থাকে পরাশর, অথচ লোকটা নির্বিকার। শীতলভাবেই বলল,
আপনি যদি বডিটা দেখতে চান স্যার দেখাতে পারি, তবে খুনি কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাই স্যার এই অসময়ে আপনাকে খবরটা দিতে এলাম।
পরাশর লোকটাকে আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখল, লোকটার মাথায় কোনো গোলমাল নেই তো? কিন্তু না, তাও তো মনে হয় না। বলল, আচ্ছা দাঁড়ান, চা খাবেন?
না স্যার, আমি চা খাই না। তাছাড়া স্যার এদিকে যদি দেরি করেন লোকটা কিন্তু পালিয়ে যাবে। আজ রাতের ট্রেনেই ও বোম্বাই পালাবে বলে ঠিক করেছে, টিকিটও কাটা হয়ে গেছে ওর।
পরাশর বলল, কিন্তু ব্যাপারটা একটু খুলে বলেন তো, ঘটনা কোথায় ঘটেছে, কে সে?
বেশি দূর নয় স্যার, এই গড়িয়াতেই, খালের ধারে একটা বহুকালের পুরনো বাড়িতে।
ঠিকানা বলুন। ঠিকানা বলল লোকটা। পরাশর চটপট তা লিখে নিল। বেশ, এবার বলুন কে খুন হয়েছে আর কেই বা খুন করেছে, কি নাম তার?
যে খুন করেছে স্যার তার নাম সি দাস, মানে চণ্ডীদাস। মহাফাপড়বাজ লোক, ডেঞ্জারাস বটে।
কাকে খুন করেছে?
আজ্ঞে স্যার, ওরই এক পার্টনার অম্বিকা রায়কে। টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে অনেক দিন ধরেই ঝগড়া চলছিল। আজই স্যার সকালে নিজের বাড়িতে অম্বিকাকে ডেকে নিয়ে গিয়ে মৌকা বুঝে খুন করে।
আজ সকালে কিভাবে খুন করলো?
বাড়িটা স্যার এমনিতেই খুব নির্জন, চণ্ডী ছাড়া আর কোনো লোক থাকে না ওখানে। দুজনে ঘরের ভিতরে বসে কথা বলছিল। হঠাৎ সুযোগ বুঝে চণ্ডী একটা চপার দিয়ে ওর মাথায় একটা কোপ মারে, আর তাতেই স্যার।
বটে, তা আপনি জানলেন কি করে? আপনি কি দেখেছেন? লোকটা কি যেন একটা উত্তর দিতে যাচ্ছিল, আর ঠিক তখনই কেলেঙ্কারি।
টুক করে আলো নিভে গেল। পরাশর জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে বুঝল লোডশেডিং। লোকটা বলল,
আমি তাহলে যাই স্যার, খুনের খবরটা আপনাকে দেয়াই আমার উদ্দেশ্য ছিল। এবার আপনি যা ভালো বুঝবেন করবেন।
বলতে বলতে লোকটা উঠে দাঁড়িয়েছে, টের পেল পরাশর। সে কি মশাই, কোথায় যাচ্ছেন? কথাই তো হলো না। তাছাড়া স্পটটা দেখাবেন তো আমাকে।
সেখানে আমার যাওয়া ঠিক হবে না স্যার, আপনি একাই চলে যান। এখনই গেলে চণ্ডীবাবুকে পেয়ে যাবেন, ওকে জিজ্ঞেস করলেই সব জানতে পারবেন।
টুক করে ঘরের পর্দা সরিয়ে বেরিয়ে গেল আগন্তুক। পরাশর কেমন বোকার মতো তাকিয়ে রইল, তারপর উঠে দাঁড়ালো। ঘরের ভিতরে এভাবে এখন বসে থাকারও মানে হয় না। একটু কি ভেবে জানালা বন্ধ করে দিল। তারপর বেরিয়ে এলো ঘরের বাইরে। চারপাশে তাকালো, না, লোকটা উধাও। অদ্ভুত ব্যাপার, পাগল নয় তো? হঠাৎ করে এসে একটা মার্ডারের কথা শুনিয়ে গেল, অথচ চোখে মুখে ওর বিন্দুমাত্র উত্তেজনা নেই। নাকি আমাকে খানিকটা হ্যারাস করার জন্যই ব্যাপারটা করে গেল, কে জানে। আবার ভাবল, না, একেবারে উড়িয়ে দেয়া যায় না। রাত তো এখন সবে 7:30, দেখাই যাক না চণ্ডীবাবু নামে কাউকে পাওয়া যায় কিনা। ঘরে তালা লাগিয়ে ডায়েরিটা হাতে নিয়ে বেরিয়ে পড়ল পরাশর। আর রাস্তায় পা দিয়েই খানিকটা এগোতেই আবার আলো জ্বলে উঠল চারপাশে। যাক বাবা, বাঁচা গেল। অল্পের উপর দিয়েই লোডশেডিং কাটল। তারপর হাঁটতে শুরু করে পরাশর। এ রাস্তা সে রাস্তা করে শেষটায় নম্বর মিলিয়ে এসে হাজির হলো চণ্ডীবাবুর বাড়ির সামনে। আবার ঘড়িটার দিকে তাকালো। 8টা বাজতে মিনিট 10 বাকি। কিন্তু এরই মধ্যে পাড়াটা কেমন যেন ঝিমিয়ে পড়েছে, নিস্তব্ধ। বাড়িটার দিকে তাকালো। বহু পুরনো আমলের বাড়ি, দেয়াল ফুঁড়ে গাছ গজিয়ে আছে। সামনের দিকে বাগান মতো অনেকখানি জায়গা, ঝোপ জঙ্গলে ভরে রয়েছে। কেউ যে এরকম একটা ভাঙাচোরা বাড়িতে বাস করে ভাবাই যায় না। পরাশর দেখল বাড়ির সবকটা দরজা জানলাই বন্ধ, তবে পাশের দিকের একটা ঘরে যে আলো জ্বলছে সেটাও বোঝা যাচ্ছে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে কলিং বেল টিপল পরাশর। আর কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল। কে? পরাশর দেখল মধ্যবয়সী একজন লোক, পরনে প্যান্ট শার্ট, পায়ে শু, একটু যেন ব্যস্ত মতো ভাব।
আমি একটু চণ্ডীবাবুর সঙ্গে কথা বলতে চাই।
বলুন, কি দরকার? আমার কিন্তু একদম সময় নেই, ট্রেন ধরতে হবে।
পরাশর বলল, আপনি যে বোম্বে মেল ধরবেন সেটা আমি জানি, ট্রেন কটায়? ভদ্রলোক কেমন যেন একটু চমকে উঠলেন।
তার মানে? কে আপনি? আপনি কি করে জানলেন আমি বোম্বাই যাচ্ছি?
পরাশর মাথা ঠান্ডা রাখে। না দেখুন, বোম্বেতে আপনি কদিন থাকবেন, কোথায় উঠবেন, এসবও আমার জানা দরকার। চণ্ডীবাবুর চোখ মুখের চেহারাই যেন পাল্টে গেছে। এক পলক ভ্রু বাঁকা করে পরাশরের দিকে তাকালেন।
এসব আপনি জিজ্ঞেস করার কে? কে আপনি?
এরকম পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয় পরাশরের জানা। বলল, দেখুন চণ্ডীবাবু, আপনাকে একবার আমার সঙ্গে থানায় যেতে হবে, সেখানেই জানতে পারবেন আমি কে।
What do you mean? থানায় কেন? কি করেছি আমি? যান যান মশাই, থানা দেখাবেন না, আমার এখন সময় নেই, যান।
বলতে বলতে ভদ্রলোক আবার ঘরে ঢুকে পড়লেন। পরাশর কেমন বোকার মতো তাকিয়ে রইল। সন্দেহটা মাথার মধ্যে বেশ দানা বেঁধে উঠল। কিছুতেই লোকটাকে এখন হাতের বাইরে যেতে দেওয়া ঠিক হবে না। কিন্তু সঙ্গে সঙ্গে আবার মনে হলো, ও তো একদম খালি হাত পা, আবার লোকটা তো খুনি আসামি, ও না পারে এমন হেন কাজ নেই। টুক করে ঘরের আলোটা নিভে গেল। নিভে যেতেই চমকে উঠল পরাশর। চণ্ডীবাবু একটা সুটকেস হাতে ঘরের ভিতর থেকে বেরিয়ে এলেন।
ও কি, এখন আপনি দাঁড়িয়ে আছেন? বললাম জরুরি কাজে আমাকে বাইরে যেতে হচ্ছে, এখনই না বেরোলে ট্রেন ধরতে পারবো না।
বলতে বলতেই ভদ্রলোক ঘরে তালা লাগিয়ে সুটকেস হাতে সদরের দিকে এগিয়ে গেলেন। পরাশর কি করবে বুঝতে পারে না। লোকটাকে কি ফলো করা উচিত? আবার মনে হলো ফলো করে লাভ কি, তার চেয়ে থানাতেই যাই, থানাকেই ব্যাপারটা আগে জানানো দরকার। হঠাৎ পেছন থেকে কার একটা গলার আওয়াজ,
স্পটটা একটু দেখে যাবেন না স্যার?
কে? পরাশর চমকে উঠে পিছনে তাকিয়ে দেখে, আরে এ তো সেই লোকটাই। খানিকক্ষণ আগে ওর চেম্বারে গিয়ে খুনের খবরটা ওকে দিয়ে এসেছিল। আপনি?
হ্যাঁ স্যার, আমি। চণ্ডী তো আপনাকে পাত্তাই দিল না দেখলাম। ও তো একটা ট্যাক্সি চেপে শটান হাওড়ার দিকে চলে গেল।
আপনি কোথায় ছিলেন এতক্ষণ? লোকটার সেই মিয়ন চোখ।
আসুন না, জায়গাটা আপনাকে দেখিয়ে দেই। খুন করে কোথায় মাটি চাপা দিয়ে গেছে দেখে যান।
বাড়ির পেছনের দিকে এগিয়ে যেতে থাকে লোকটা, পরাশর ওর পিছনে। এককালে এদিকেও বাগান ছিল বোঝা যায়, এখন বাগানের বদলে জংলা গাছে ঠাসা। বাউন্ডারি ওয়ালটা এদিকে বেশ উঁচু।
এই বাউন্ডারি ওয়ালের ওপাশেই স্যার খাল।
তাই বুঝি?
আর ওই কোণের দিকেই দেখুন স্যার।
লোকটা আঙুল তুলে দেখায়। পরাশর দেখে দেয়ালের এক পাশে ময়লা জঞ্জালের স্তূপ, তারই ওপর একটা ভাঙাচোরা ড্রাম বসানো।
স্যার, ওই যে স্যার ময়লা ফেলার ড্রামটা দেখা যাচ্ছে, ওটা একটু সরালেই দেখা যাবে গর্ত খোঁড়া হয়েছিল। বডিটাকে একটা বস্তায় ভরে ওখানে পুঁতে রাখা হয়েছে।
পরাশর এগিয়ে গেল ড্রামটার কাছে। ড্রামটা সরাবার জন্য হাত বাড়াতেই লোকটা হা হা করে উঠল।
না না স্যার, না, আপনি হাত দেবেন না, আগে পুলিশকে আসতে দিন, পুলিশের সামনেই বডিটা বার করা ভালো।
পরাশর হাত সরিয়ে নিয়ে পিছিয়ে এলো। পুলিশকে তাহলে এখনই খবরটা দিতে হয়।
পুলিশ এখনই এসে পড়বে স্যার, ওই যে জিপের শব্দ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটা গাড়ি আসার শব্দই যেন পাচ্ছে পরাশর। সদর গেটের দিকে এগিয়ে গেল। সত্যিই একটা পুলিশ ভ্যানই এগিয়ে আসছে। আশ্চর্য, পুলিশও জেনে গেছে তাহলে। কিছুক্ষণের মধ্যেই গাড়িটা এসে গেটের সামনে দাঁড়ালো। ভ্যান থেকে নেমে এলেন ওসি।
এই যে পরাশর বাবু, কি ব্যাপার, তলব করেছেন কেন?
পরাশর একটু অবাক হয়। তলব করেছি? কই, আমি না তো। তবে আপনারা এসে পড়ায় খুব ভালো হয়েছে।
সে কি মশাই, খানিকক্ষণ আগে তাহলে কে ফোন করলো আমাদের? খুব জরুরি দরকার, আপনি অপেক্ষা করছেন, ফোর্স নিয়ে এখনই এই ঠিকানায় চলে আসতে বলছেন আপনি।
কেমন রহস্যময় লাগে পরাশরের, কিন্তু তখন আর ওসব কচকচি বাড়িয়ে লাভ নেই। বলল, এ বাড়িতে ভীষণ একটা গোলমেলে ব্যাপার ঘটে গেছে। বাড়ির পেছন দিকে মাটির নিচে দারুণ এক রহস্য লুকিয়ে রয়েছে বলে মনে হচ্ছে।
তাই নাকি? কি রহস্য, চলুন দেখি।
খোঁড়াখুঁড়ি শুরু হয়ে গেল। ড্রামটা সরিয়ে খানিকটা মাটি খুঁড়তেই বেরিয়ে পড়ল বস্তাবন্দি একটা মৃতদেহ। টেনে উপরে তুলে আনা হলো বডিটাকে।
তারপর টর্চের আলোর মধ্যে বস্তাটা কেটে সরাতেই চমকে ওঠে পরাশর। আরে, এ কি করে সম্ভব? পরনে ধুতি, গায়ে শার্ট, আরও আশ্চর্য, লোকটার কপালের এক পাশে সেই আপেলের মতো টিউমারটাও।
কি হলো?
পরাশর চারপাশে তাকায়, কিন্তু এতক্ষণ যে লোকটার সঙ্গে ও কথা বলল সে কোথায়?
কে কোথায়? কার কথা বলছেন?
পরাশর এবার ভয়ে ভয়ে তাকালো। জানেন ওসি, অবিকল এরকম চেহারারই একটা লোক আমার চেম্বারে খুনের ঘটনাটার খবরটা নিয়ে এসেছিল। আবার কিছুক্ষণ আগেও লোকটা এখানে এসে আমার সঙ্গে কথা বলে গেছে। অবিকল এই চেহারা, এরকম ধুতি শার্ট, কপালে টিউমারটাও।
তার মানে আপনি বলছেন?
বিশ্বাস করুন ওসি, আমার মনে হচ্ছে এই লোকটার আত্মাই আমাকে এখানে টেনে এনেছে। থানায় যে ফোনটা গিয়েছিল সেটাও বোধহয় ওর কীর্তি।
তাই নাকি?
পুলিশ অফিসারও কেমন বোকার মতো হা করে তাকিয়ে রইলেন। তারপর সোজা হাওড়া স্টেশনে। বোম্বে মেলেই পাওয়া গেল চণ্ডীকে। তাকে ধরে নিয়ে যাওয়া হলো থানায়। পুলিশের কাছে চণ্ডী স্বীকার করল, বন্ধুকে সেই হত্যা করেছে। আমাদের আজকের নিবেদনে আপনারা শুনছিলেন বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, লোকটা কে। গল্প পাঠে এবং সকল চরিত্রে আমি মশিউর।